ঈদুল ফিতরে লম্বা ছুটির ফাঁদে পড়তে যাচ্ছে দেশ। সরকারি বিশেষ দিবস ও সাপ্তাহিক সব মিলিয়ে ঈদের আগে পরে প্রায় ১১ দিন। এই দীর্ঘ ছুটি ঘিরে প্রায় সাড়ে ৪ কোটি মানুষের আনাগোনা হবে দেশ জুড়ে। ঘরমুখো বিশাল এই মানুষের বহর বহন করতে সংকটে পড়তে পারে গণপরিবহন। ফাঁকা রাজধানীর নিরাপত্তাও ঘটতে পারে বিঘ্ন। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
ঈদুল ফিতরের ছকেই আটকে গেল স্বাধীনতা দিবস, শবে কদর এবং সাপ্তাহিক ছুটি। এই বাড়তি দিবসের সুবিধা যুক্ত হল নির্ধারিত ৫ দিনের ঘোষিত ছুটির আগে পরে।
এই বছর ৮ দিন ছুটি পাইছে, এটা আমরা খুশি। লম্বা ছুটিতে এই রোজার মধ্যে তো আর কিছু করা যায় না, রোজার পরে ৩ দিন সময় পাইছি, ৩ দিনে হয়তো বাচ্চাদের নিয়ে একদিন একটু ঘোরার ইচ্ছা আছে।
পেশাগত ব্যস্ততায় প্রায় বিচ্ছিন্ন মানুষও আপনজনদের একান্ত সান্নিধ্য পাবে বলে বেজায় খুশি।
তো আমি চাকরি করি, খুব একটা বাড়িতে যাওয়া হয় না বা সেই সুযোগটা পাই না বাড়ির মানুষের সাথে সময় কাটানোর জন্য। হয়তো আগামী কোরবানির ঈদেও সময়টা পাবো না, তো এবার যেহেতু একটু বেশি সময় পাচ্ছি, এই সময়টা আমার বাড়ির মানুষের সাথেই কাটাবো বা বাড়িতেই সময়টা একটু দিব।
বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে ঢাকা থেকে ১ কোটি, গাজীপুর থেকে ৩২ লাখ, নারায়ণগঞ্জ থেকে ১০ লাখ সহ রাজধানী কেন্দ্রিক গন্তব্য থেকে প্রায় ১.৫ কোটি মানুষ চলাচল করবে ঈদে। অন্যান্য এলাকা ভিত্তিক আনাগোনাও হবে প্রায় ৩ লাখ। ঈদের সময় চলাচলকারীদের ৭৫% সড়ক পথে, ১৭% নৌপথে এবং ৮% রেলপথের যাত্রী। সক্রিয় ৮০,০০০ গণপরিবহনের মধ্যে দূরপাল্লার পরিবহন ১৩,০০০। একযোগে ছুটির স্রোতে ভাসলে এক্ষেত্রে গণপরিবহন সংকটের আশঙ্কা আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
৪ থেকে 4.5 কোটি মানুষের মুভমেন্ট হবে। এই যে 4.5 কোটি মানুষের মুভমেন্ট, এইখানে আমরা সড়কের বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি, ছোট যানবাহনের আধিক্য দেখতে পাচ্ছি, দৌরাত্ম্য দেখতে পাচ্ছি, গণপরিবহনের একটা ভয়াবহ সংকট আছে, রেলে অবস্থা একেবারে নড়বড়। এখান থেকে আসলে উত্তরণ ঘটিয়ে একটা স্বস্তিদায়ক ঈদযাত্রা নিশ্চিত করা সত্যি চ্যালেঞ্জের।
উৎসবের ছুটিতে ফাঁকা নগরবাসীর সময়টা মিশ্র, একদিকে স্বস্তি, অন্যদিকে নিরাপত্তাহীনতা।
এই সময়টা মানে ঢাকাবাসীর জন্য যারা পিওরলি থাকেন তাদের জন্য বেশ আনন্দের। তবে পাশাপাশি প্রতি ঈদের সময় দেখা যায় যে চুরি ডাকাতি, বিশেষ করে যেসব ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বা বাসা তালা মারা থাকে, অনেক জায়গাতেই কিন্তু এই ধরনের চুরি, ছিনতাই বা ডাকাতির ঘটনাগুলো ঘটে। সেই হিসেবে এলাকা ভিত্তিক যে টহল বাড়ানোর জন্য কিন্তু এলাকাবাসীর যে তরুণ বা বিভিন্ন বয়সের মানুষের একটা যদি গ্রুপ থাকে, তাহলে এলাকা ভিত্তিক কিন্তু একটু নজরদারিও দরকার।
মহাসড়কে কৃত্রিম যানজট সৃষ্টি, পরিবহনে চড়া দামে টিকিট বিক্রি এবং ফাঁকা মাঠের চোর ডাকাত চক্রের বিষয়ে সতর্ক থাকার তাগিদ সংশ্লিষ্টদের। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।